আমাদের দেশের হুজুররা প্রায় ক্ষমতার দ্বার প্রান্তে পৌঁছাই গেছে, প্রায় পৌঁছাই গেছে আলহামদুলিল্লাহ। আর একটু সময় পার করতে পারলে আর রামপন্থী বামপন্থী জোট হওয়া লাগবে না। যদি মৌলবীগুলো জোট হতে পারে, লিখে রাখো মুসলমান, আগামী সংসদ হবে কোরআনের সংসদ, আগামী নেতৃত্ব হবে আলেম ওলামাদের নেতৃত্ব। কথা বলে ঠিক না বেঠিক? আগামী বঙ্গভবন গণভবন হবে 7 লোক কোরআনওয়ালাদের গণভবন। গোটা দেশে সফর করে আমার যে আইডিয়া হয়েছে, আমার যে ধারণা হয়েছে, গোটা দেশে এখন একটাই শব্দ, সকল দলের দেখা শেষ। না না না, টুপিওয়ালার বাংলাদেশ। সবাই মিলে বলুন তো, সকল দলের দেখা শেষ। আরো জোরে বলেন, সকল দলের দেখা শেষ। আরো জোরে বলেন, সকল দলের দেখা শেষ। আওয়ামী লীগকে আমরা দেখেছি না দেখিনি? বিএনপির আমরা দেখেছি না দেখিনি? বাংলাদেশ জাতীয় পার্টির আমরা দেখেছি না দেখিনি? সব দল ক্ষমতায় গেছে, কেউ বা 10 বছর, কেউ বা 15 বছর, কেউ বা 18 বছর, কেউ বা 20 বছর, 52.5 53 বছরের ভিতরে তিনটা দল ক্ষমতার মসনদে বসে কেউ উন্নতি করেছে, কেউ অবনতি করেছে। তিনটা দলকে তো আমরা পরীক্ষা করেছি, কথা বলেন ঠিক না বেঠিক? কেবলমাত্র শুধুমাত্র একটা বারের জন্য আল্লাহর কোরআন দিয়ে আপনাদের পায়ের পরে হাত থেকে বলতেছি, একটা বারের জন্য আমরা কোরআনওয়ালাদের পরীক্ষা করতে চাই। কি আমার সঙ্গে সবাইকে আপনারা একমত? একটা বার আমরা দেখতে চাই টুপিওয়ালারা জাতীয় সংসদে গিয়ে দেশে শান্তি দিতে পারে কিনা। একটা বারের জন্য পরীক্ষা করতে পারবে না ভাই? ও ভাই, আপনার পায়ে যখন ধরি একটা বারের জন্য আমি পরীক্ষা করতে পারবো না? যদি একটা বার দেখি, যদি না ওরা ক্ষমতা শান্তিতে চালাতে যদি না পারে, এদেশে যদি শান্তি আনতে না পারে, আমরা ওদের 192টা তালাক দেব। কিন্তু একটা বার পরীক্ষা করতে কি সমস্যা? এই জন্য আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সকলের কাছে আমার পায়ে ধরে অনুরোধ, একটাবার টুপিওয়ালাদের আমরা জাতীয় সংসদে দেখতে চাই। দেখি ওরা কি করে। যদি ওরা না পারে আমরা সেদিন ওদের থেকে ফিরে আসবো, কিন্তু একটা বার অন্তত পরীক্ষা করে দেখি তো। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরদের দোষ দেওয়া হয় ওরা রক কাটে, তাই বলেন ওরা কি করে? রক কাটে। কোথায় রক কেটেছে? ওই খুলনায়। এখন শিবিরের সেক্রেটারি বলতেছে আমি খুলনায় গেলাম। কোন জায়গায় রক কেটেছে? বিএল কলেজে। কার রক কেটেছে? ও আওয়ামী লীগের সেক্রেটারি। এখন ওখানে যে আওয়ামী লীগ, তারপরে ছাত্রলীগ, এরপরে মৈত্রী লীগ, সবাইকে ডেকে বলতেছে, ভাই বগুড়াতে শুনে আসলাম যে আপনাদের এখানে শিবিরি ছেলেপিলে রক কাটে, এরা কি ঠিক? আওয়ামী লীগ ছাত্র মৈত্রী বলছে এ ও এখানে না, ওই চট্টগ্রামে।
তো শিবিরের সেক্রেটারি বলতে আবার চট্টগ্রামে গেলাম। যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবাই ডেকে বলতেছি যে খুলনাতে শুনে আসলাম এখানে নাকি রক কাটে। আমাদের এখানে না, ও হলো ওই রাজশাহীতে। তো উনি বলতেছে আবার রাজশাহী গেলাম। যে রাজশাহী যেই বলতেছি ভাই শুনেছি নাকি শিবিরওয়ালারা রক কাটে, তা কার রক কেটেছে? আমাদের এখানে না, রংপুর। তো উনি বলতেছে আবার রংপুর গেলাম। যেই বলতেছে যে ভাই আপনাদের রংপুর বিশ্ববিদ্যালয় নাকি শিবিরওয়ালারা রক কাটে, কয় ভাই এখানে না, ও ঢাকায়। এইবার ঢাকায় যেই বলতেছে ভাই শুনেছি এখানে নাকি রক কেটেছে, তখন ঢাকার লোক বলতেছে আমরা শুনেছি কিন্তু কোনোদিন দেখিনি। এইরাম ভুয়া সংবাদ দিয়ে, এইরাম ভুয়া তথ্য দিয়ে আল্লামা সাইদির ওরা ধুকে ধুকে মেরেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরাম ভুয়া মিথ্যা তথ্য দিয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় নেতাদের ওরা ফাঁসিতে ঝুলাই ঝুলাই মেরেছে। সুতরাং এগুলো ভুয়া, এদের কথা শুনে আর আমরা ইসলাম থেকে দূরে সরে যাব না। যতদিন বেঁচে আছি কোরআনের ছায়াতলে কোরআনের পক্ষে থাকবো। কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছে দুই হাত উঁচু করে দেখান। হাত নামান, হাত নামান, হাত নামান, হাত নামান। ভাই এখানে অনেক টুপিওয়ালা আছে, জামাত ইসলামের নাম শুনলে সহ্য করতে পারে না। আমি আপনাদের পায়ে ধরে বলি, আপনি সহ্য করতে পারেন না ওটা আপনার ব্যাপার, আপনি জামাত ইসলামের পক্ষে কাজ করেন না। তবে আমার দাবি আগামী নির্বাচনে টুপিওয়ালাদের পক্ষে আপনার সাপোর্টটা থাকা লাগবে, যদি আপনি মুসলমানের বাচ্চা হন। তাই সে জামাত ইসলাম হোক আর হেফাজত হোক আর চরমনাই হোক আর তাবলিগ হোক আর যে পর্যায়ের লোক হোক, টুপিওয়ালাদের পক্ষে থাকা লাগবে। টুপিওয়ালাদের বিরুদ্ধে যদি যান, আপনি দেশের দুশ্মন, আপনি কোরআনের দুশ্মন, আপনি আলেমের দুশ্মন, আপনি মসজিদ মাদ্রাসার দুশ্মন, আপনি দিন ইসলাম থেকে খারিজ হয়ে গেছেন। আমি কিন্তু জামাত ইসলামের ভোট দিতে হবে একবারও কিন্তু আপনার শপথ করতে বলিনি। আমি বলেছি কিসের পক্ষে থাকতে হবে? জোরে বলেন, কোরআনের পক্ষে থাকতে হবে, টুপিওয়ালাদের পক্ষে থাকতে হবে। চরমোনাইর ভাইরা কি টুপি পরে না? হেফাজতের ভাইরা টুপি পরে না? তাবলিগের ভাইরা টুপি পরে না? খেলাফত আন্দোলনের ভাইরা টুপি পরে না? জামাত ইসলামের লোক টুপি পরে, ওরাও টুপি পরে। যে কোনো একটা টুপিওয়ালার পক্ষে থাকতে হবে, এটা হলো কোরআনের দাবি, কোরআনের দাবি, কোরআনের দাবি। আজকেও আমরা দেখতেছি আল্লামা সাইদি মারা যেত না যদি একদল মৌলবী সাইদির বিরোধিতা না করত।
আল্লামা সাইদির ফাঁসির রায় চেয়ে একদল মৌলবী সিরাজগঞ্জে মিছিল করেছিল। কথা বলেন, তারা টুপি মাথায় দিয়ে বলেছিল যুদ্ধ অপরাধী আল্লামা সাইদির ফাঁসি চাই, ফাঁসি চাই। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে যখন তোমরা ফাঁসি দাবি করেছো, জালেম সরকার তখন সুযোগ পেয়ে গেছে। যদিও আল্লামা সাইদির ব্যাপারে তুমি জানতে না, তুমি টুপি মাথায় দিয়ে আর এক টুপিওয়ালার বিরোধিতা করেছো। আল্লাহর কসম, কিয়ামতের দিন তোমাকেও আদালত আখেরাতে উঠতে হবে, আল্লামা সাইদিও আদালত আখেরাতে উঠবে। যদি সেদিন সাইদি নির্দোষ প্রমাণিত হয়, টুপিওয়ালা অবশ্যই তোমাকে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লামা সাইদির মৃত্যুর মূলেই ছিল আমাদের দেশের একদল বক্তা। কথা বলেন ঠিক না বে ঠিক? কাজী মোহাম্মদ ইব্রাহিম কিন্তু রাজনীতি করতেন না। কাজী মোহাম্মদ ইব্রাহিমের কথা ছিল দাজ্জাল, কিয়ামত, পরকাল, কি বলে বিশ্ব কিভাবে ধ্বংস হবে এটাই নিয়ে কাজী মোহাম্মদ ইব্রাহিমের আলোচনা ছিল। কিন্তু শেখ হাসিনা সরকার তার মেনে নিতে পারেনি, তাই তাকে রিমান্ডে নিল, জেলে দিল, মামলা দিল। অপমান সহ্য করতে না পেরে আমাদের শায়েখ, আমাদের মুরব্বী কাজী মোহাম্মদ ইব্রাহিম দুঃখে কষ্টে মন ভার করে তিনি বিদেশে চলে গেলেন। দীর্ঘদিন বিদেশে থাকলেন। দেশ পরিবর্তন হওয়ার প্রায় 3 মাসের মাথায়, 3 মাস হয়ে গেল, 3 মাসের মাথায় কাজী মোহাম্মদ ইব্রাহিম দেশে ফিরে এসেছে। আল্লাহর গোলাম এসেছে, আমরা খুশি, আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এই আয়াত কোরআন, এই আয়াতটা, এই সূরাটা যখন নাজিল হলো, রাসূল তখন কিসের প্রেসিডেন্ট? মদিনার প্রেসিডেন্ট। উহুদের ময়দান থেকে সবেমাত্র ফিরে এসেছে। বলুন তো মুসলমান ভাইয়েরা, সর্বপ্রথম কাফেরদের সঙ্গে মুসলমানদের সঙ্গে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 313। কাফের কত? 1000। 1000 কাফেরের মোকাবেলা করে 313 জন মুসলমান টিকে ছিল। আজকেও যদি আমরা সেই বদরের যুদ্ধের মতন লোক হতে পারি, 313 জন লোক নিয়ে ময়দানে নামলে 1000 1000 রামপন্থী বামপন্থী টেকবে না। এবার বলুন তো মুসলমানদের সঙ্গে দ্বিতীয় যে যুদ্ধটা হলো সেই যুদ্ধটার নাম কি? উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? 1000। মুসলমানদের সংখ্যা কত? আরো জোরে বলেন, মুসলমানদের সংখ্যা কত? 50 মিনিট কি হয়ে গেছে না? এই কয়টা লোক উঠলো কেন? তাহলে উঠলো কেন এই কয়টা লোক? আপনি ইসলামের পক্ষে থাকবেন কি না থাকবেন ওটা আপনার ব্যাপার, কিন্তু কোরআনের মাহফিল থেকে যাবেন না। আপনি ওয়াদা করেছেন, ওয়াদা খেলাপ করলে মুনাফেক।
ওহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত আর কাফেররা কত? 3000-এর মোকাবেলায় 1000 লোক আল্লাহ রসুল তৈরি করলেন। ঠিক যুদ্ধের 3 দিন আগে, 4 দিন আগে এক মৌলবী ফতোয়া দিল, এই যুদ্ধে যদি তোমরা যাও নিঘাত তোমাদের মৃত্যু হবে, নিঘাত বদরের প্রতিশোধ নেবে, তোমরা এই যুদ্ধে যেতে পারবে না। ওই মৌলবীর ওই হুজুরির কথা শুনে কয়শ লোক কেটে বলল। এবার মুসলমানদের সংখ্যা দেখলো কত? এই 700 লোক নিয়ে আল্লাহ রসুল উহুদে গেছেন। উহুদের ময়দানে চরমভাবে মার খাইলেন। আল্লাহর নবীর হেলমেট ভেঙে গেল, আল্লাহর নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল। বলুন তো, নবীজির দান দান মোবারক শহীদের মূলে যাদের ভূমিকা ছিল তারা একদল মৌলবী, তারা একদল টুপিওয়ালা। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে আমরা দেখতেছি আল্লামা সাইদি মারা যেত না যদি একদল মৌলবী সাইদির বিরোধিতা না করত। আল্লামা সাইদির ফাঁসির রায় চেয়ে একদল মৌলবী সিরাজগঞ্জে মিছিল করেছিল। কথা বলেন, তারা টুপি মাথায় দিয়ে বলেছিল যুদ্ধ অপরাধী আল্লামা সাইদির ফাঁসি চাই, ফাঁসি চাই। কথা বলেন ঠিক না বে ঠিক? আজকে যখন তোমরা ফাঁসি দাবি করেছো, জালেম সরকার তখন সুযোগ পেয়ে গেছে। যদিও আল্লামা সাইদির ব্যাপারে তুমি জানতে না, তুমি টুপি মাথায় দিয়ে আর এক টুপিওয়ালার বিরোধিতা করেছো, আল্লাহর কসম কিয়ামতের দিন তোমাকেও আদালত আখেরাতে উঠতে হবে। আল্লামা সাইদি আদালত আখেরাতে উঠবে। যদি সেদিন সাইদি নির্দোষ প্রমাণিত হয়, টুপিওয়ালা অবশ্যই তোমাকে আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। আল্লামা সাইদির মৃত্যুর মূলেই ছিল আমাদের দেশের একদল বক্তা। কথা বলেন ঠিক না বে ঠিক?